আগরতলার মধ্যে প্রতাপগড় সুরেন্দ্রপল্লী এলাকায় ঘটে যায় এক চাঞ্চল্যকর ঘটনা। এলাকাবাসীর দাবি, মানসিক ভারসাম্যহীন এক যুবক নিজের ঘরে আগুন লাগিয়ে দেয়। মুহূর্তের মধ্যে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে এবং গোটা ঘর জ্বলতে শুরু করে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে দমকলের একটি ইঞ্জিন। দীর্ঘ প্রচেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়, তবে ততক্ষণে ঘর সম্পূর্ণভাবে পুড়ে ছাই হয়ে যায়। সৌভাগ্যক্রমে বড় কোনো প্রাণহানির খবর পাওয়া যায়নি। ঘটনার পর এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়। স্থানীয়রা জানান, এই যুবক কিছুদিন ধরেই মানসিকভাবে অস্থির আচরণ করছিল। ঠিক কী কারণে সে এই কাণ্ড ঘটিয়েছে, তা নিয়ে চলছে জোর জল্পনা। পুলিশ ও দমকল কর্তৃপক্ষ ঘটনার তদন্ত শুরু করেছে। সব মিলিয়ে মধ্য প্রতাপগড় সুরেন্দ্রপল্লী এলাকার এই অগ্নিকাণ্ড স্থানীয়দের মধ্যে আতঙ্ক ও কৌতূহলের জন্ম দিয়েছে।
আইছি অ্যাকচুয়ালি এখানে একটা ফায়ার কল হয়েছে, ফায়ার কল হয়েছে সুরেন্দ্রপল্লী, জায়গাটার নাম সুরেন্দ্রপল্লী। তবে সমস্যা হয়েছে, আমরা ওই দিক দিয়ে আসছিলাম প্রতাপগড় দিয়া, ওইদিকে রাস্তা ভালো না, যার দরুন আমরা ঘুরে আইতে হয়েছে ওইদিকে, এই আর কি।
আয়া কি দেখছেন?
আয়া দেখছি যে একটা ঘরের মধ্যে আগুন জ্বলতেছে, আমরা ফায়ার ফাইটাররা গিয়ে আগুন নিভাইতেছে।
কিসের থেকে লাগছে কোনো?
এটা আমরাও জানি না।
এমনি প্রাথমিকভাবে ধারণা কি মনে হয়েছে?
প্রাথমিক যে ঘরে যিনি থাকেন, উনি কিছু মস্তিষ্ক বিকৃত।
এমনি কি ক্ষয়ক্ষতি কিরকম হয়েছে?
হ্যাঁ?
কিরকম মানে ক্ষয়ক্ষতি হয়েছে?
ক্ষয়ক্ষতি আমরা এখনো ইয়ে করছি না, কালকে আমরা ইয়ে করব, মানে ইনকোয়ারি করব।
একটা ইঞ্জিন আছে?
হ্যাঁ, হ্যাঁ, একটা ইঞ্জিন।
হ্যাঁ, কি হয়েছে এখন?
এখানে একটা ছেলে, ওই মালিকের যে মহিলা, এরা হইলো মা, ছেলে, দুইটা বোন আছে। বোন দিয়া জ্বালাইছে, আর মা থাকে মেয়ের কাছে, এ থাকে এখানে। গাঁজা খা, প্রচন্ড গাঁজা খা। গাঁজা খা, ঘরের ভিতরে আগুন টাগুন জ্বালা, কোন কেমন লাগছে বুঝতে পারতেছি না আমরা।
কোন সময় লাগছে আগুনটা?
এই তো ঘন্টা খানেক হইব।
মানে একটা ঘরেই লাগছে নাকি?
ঘরই তো এনে একটা, ভাঙ্গা একটা ঘর, ঘরও তেমন ঘর না।
কিরকম ক্ষয়ক্ষতি হয়েছে দেখছেন নি?
ক্ষয়ক্ষতি কোনো কিচ্ছু নাই তো, এটা তো মাটি সাটি কাগজ মগজ। ক্ষতি একটা কোনো ঘরটা শেষ, এই আর কিছু না।
ওই ছেলেটাই লাগাইছে?
ছেলেটা তো এটা হলো পাগল, এর মাথা ঠিক নেই আর কি, যার কারণে মা বইনের ফালাই দিয়ে গেছে কেন।
এই জায়গাটার নাম দাদা?
এটা হলো মধ্য প্রতাপগড়, সুরেন্দ্রপল্লী।
Bureau report, abiram 24x7।